বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। হসপিটালের করিডোরে জড়সড় হয়ে বসে আছে তন্ময়, সাথে মা শিখা রহমান ও তার ছোট মেয়ে তন্নি। মৌরি কিছুক্ষণ আগেই তাদের ফোনে সব বলেছে। ওই ভদ্রলোকের পরিবার হবে হয়তো। মৌরি রীতিমতো ঘুমের সাথে জিহাদ করে তন্ময়ের সামনে গিয়ে দাঁড়াতে তন্ময় প্রশ্ন ছুড়ে মারল, আপনি এমন একটা হসপিটালে আমার বাবাকে কেন অ্যাডমিট করলেন? হোয়াই? এই সরকারি হসপিটালে আমার বাবার চিকিৎসা হবে কি? এরা কি করতে পারবে? আমার বাবার যদি কিছু হয় আমি আপনাকে ছেড়ে কথা বলবো না। কথাটা মাথায় ভালোভাবে আয়ত্ত করে নিন মিস। মৌরি বলল। তন্ময়ের কথা শুনে অবাক হতে বাধ্য হলো। সে বুঝতে পারছে না তার এখন ঠিক কী বলা উচিত। এমন পরিস্থিতিতে কেউ এমন কথা বলতে পারে অজানা ছিল তার। দেখুন মিস্টার, আপনার বাবাকে এখানে অ্যাডমিট করা হয়েছে, চিকিৎসাও দেওয়া হচ্ছে। কোথায় আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন তা না করে উল্টো আমাকে জ্ঞান দিচ্ছেন। আজব লোক তো। শিখা বলল, তুমি ওর কথায় কিছু মনে করো না মা, একটু রকচটা। তোমাকে কি যে কি বলে ধন্যবাদ দেব বুঝতে পারছি না। তুমি না থাকলে বলে শাড়ির আঁচল দিয়ে মুখ মুছে নিলেন। মৌরি বলল, আসলে বাঁচানোর মালিক আল্লাহ, আমি তো শুধু ওসিলা। ওনার যতদিন হায়াত আছে উনি কষ্ট করে হলেও টিকে থাকবেন। আপনি টেনশন করবেন না কাকিমা। আমার বাবা এসেছে, আমি এখন আসি। শিখা বলল, মা তুমি আমাদের বাড়ি আসলে অনেক খুশি হব। মৌরি মৃদু হেসে বললাম, আচ্ছা একদিন এসে আঙ্কেলকে দেখে যাব। কথা বলতে বলতে চেঁচামেচি আওয়াজ এলো কানে। দৌড়ে সামনে গিয়ে দেখি তন্ময় একটা লোকের কলার ধরে মারছে আর আশেপাশে সবাই সারানোর চেষ্টা করছে। ভয়ে কলিজা শুকিয়ে গেল মুহূর্তের মধ্যে। তন্ময়, আমার বাবার কিছু হলে আমি তোদের দেখে নেব। জানোয়ারের দল, তোদের ভাত কাপড় কেন রেখেছি? মৌরি বলল, আমি ওনার চোখে ক্রোধের আগুন দেখেছি, রাগে লাল বর্ণ ধারণ করেছে। বাবা এগিয়ে গিয়ে লোকটাকে সরিয়ে নেয়, না হলে এর জান মনে হয় আজকেই চলে যেত। একটা জিনিস মাথায় আসছে না, আঙ্কেলের গুলি কি করে লাগলো আর উনিই বা এত রেগে আছেন কেন? কিছুক্ষণ পর নার্স এসে খবর দিল পেশেন্টের জ্ঞান ফিরেছে, উনি বিপদমুক্ত। তন্নি ভাই শুনেছিস, বাবা ঠিক হয়ে গেছে, চল বাবার কাছে চল। তন্ময় তন্নির হাত ধরে কেবিনের দিকে দৌড়ে চলে গেল। আমি আর বাবা সেখানে ঠাঁই মেরে দাঁড়িয়ে রইলাম।
ইরা বলল, গুড মর্নিং আম্মু। শান্তি বলল, তুই আজকে এত সকালে উঠেছিস যে, কোনো স্পেশাল কিছু আছে না কি? হুম, ভ্রু ঝাঁকিয়ে। ইরা বলল, ওফ আম্মু তুমি না সত্যি, কফি এনেছি, খেয়ে বলো তো কেমন হয়েছে। শান্তি বলল, নিজের হাতে করেছিস? ইরা বলল, কেমনভাবে তাকাচ্ছে দেখো, মনে হয় জীবনে প্রথম তোমাকে কপি করে খাওয়াচ্ছি। শান্তি বলল, না ঠিক তা না, অনেকদিন পরে করলি তো। ইরা বলল, আমি একটু বের হবো আম্মু, বৃষ্টিও যাবে। শান্তি বলল, তা দুই দুষ্টু মিলে কোথায় যাওয়া হবে শুনি? ইরা নাক টেনে সিক্রেট বলে দৌড়ে রুম থেকে বেরিয়ে গেল। বৃষ্টি, এই শালা কই রে তুই? কখন থেকে রাস্তায় দাঁড়িয়ে আছি, কোনো খোঁজ পাত্তা নেই তোর। ইরা, এই তো জানো 5 মিনিট চলে আসছে। বৃষ্টি, হুম, তমাল ফোন করেছিল? ইরা বলল, হুম, সেও আসছে। বেলি গার্ডেনের ভিতরে একটা বেঞ্চে বসে আছি আমি আর তমাল। বৃষ্টিটা ঠিক সুযোগে বুঝে কেটে পড়ল। কত বড় ফাজিল মাইয়া ভাবা যায়, একবার পাই তোকে বোঝাবো মজা কাকে বলে। হুম, কেমন একটা লজ্জা লাগছে, মন চাইছে হাত পা ছাড়িয়ে ছিটিয়ে কান্না করি। তমাল বলল, এনি প্রবলেম? তুমি ঠিক আছো তো? ইরা বলল, হুম, I am okay, everything is fine বলেই মুখে জোরপূর্বক হাসলাম। মূল পর্ব। শান্তি বলল, কিরে কি ভাবছিস বলতো, কখন থেকে ডেকে যাচ্ছি? ইরা বলল, আম্মু ডাকে হুসল, আমি কতক্ষণ কল্পনায় ছিলাম। একটা চাপা শ্বাস ফেলে, কিছু বলবে আম্মু? শান্তি বলল, হুম, তোর বাবা আজকে আমাদের সন্ধ্যায় বাইরে নিয়ে যাবে, একটা প্রোগ্রাম আছে। ইরা বলল, তোমরা যাও আম্মু, আমি যাব না। শান্তি বলল, তা বললে তো চলবে না, তোমাকেও যেতে হবে আমাদের সাথে। ইরা বলল, কিছু না ভেবেই বলে দিল সে যাবে, কারণ আম্মু যেটা বলে সেইটা কখনোই সম্ভব নয়। শান্তি বলল, এই তো গুড গার্ল। বৃষ্টি বলল, হ্যালো, হ্যাঁ বল শুনছি রে। ইরা বলল, আমি আজকে আসতে পারবো না, আম্মুর সাথে বের হব। বৃষ্টি বলল, ও মাই গড, কি বলিস তুই, কলেজের ফাংশনের কথা ভুলে গেলি? স্যার আসতে বলেছে, প্র্যাকটিস করতে হবে তো। ইরা বলল, তুই আজকে করে নে, আমি কাল করে নেব। ওকে, আল্লাহ হাফেজ। আমার জীবনে যে কালবৈশাখী ঝড় বয়ে চলেছে তার সমাধান কিভাবে পাবো? কে দেবে আমার ডাকে সাড়া? মনে মনে। মাহমুদুল বলল, কি হলো, তুমি এখনও তৈরি হওনি? তুমি কি যাবে না? ইরা বলল, হঠাৎ পিছন থেকে আওয়াজ আসায় চমকে ওঠে। মাথা নিচু করে হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে বললাম, হ্যাঁ যাব। মাহমুদুল ইসলাম বললেন, তোমার মা বলেছিল তুমি ইদানিং খুব মন মরা থাকো, কিছু হয়েছে?
ইরা বলল, না বাবা, কিছু হয়নি, ঠিক আছে সব বলেই রুমের উদ্দেশ্যে হাঁটা দিলাম। আমি তোমাকে ভালোবাসি না বাবা, পৃথিবীর সবচেয়ে বাজে বাবা তুমি। কোনোদিন তোমার থেকে বাবার ভালোবাসা পাইনি। I hate you বাবা, মনে মনে। তন্ময় বলল, এখন কেমন লাগছে বাবা? আতিক বলল, তন্ময়ের বাবা, হ্যাঁ আমি ঠিক আছি, টেনশন করিস না। তন্ময় বলল, তুমি টেনশন করো না, আমি ওদের খুঁজে বের করে তোমার পায়ের কাছে এনে ফেলবো, তারপর সব কটাকে কুত্তার মতো পিটিয়ে মারবো। শিখা বলল, অনেক হয়েছে, এবার একটু শান্ত হ, ওদের শাস্তি দেওয়ার জন্য আইন আছে। তন্নি বলল, তুমি কোন আইনের কথা বলছো আম্মু? এটা কি সেই আইন যে আইন হাজারো বড় বড় অপরাধ করার পরও কোনো বিচার হয় না? প্রতিদিন খবরের কাগজ উল্টালে দেখবে ওখানে খুন, ওখানে খুন, আর ধর্ষণ নামে জঘন্য অপরাধ তো আছেই। তাই ভাইয়াদের মতো কিছু লোক সমাজে থাকলে তাতে ক্ষতির কিছু নেই, বরং সবাই সাহস নিয়ে বাঁচতে পারবে। আতিক বলল, তন্নি একদম ঠিক বলেছে শিখা। শিখা বলল, আমার ভয় হয় তোমাদের নিয়ে। অনেকবার বলেছিলাম এই গোয়েন্দা পেশা যেও না, আর ছেলেকে দেখো ইঞ্জিনিয়ার হয়েও তোমার পিছনে ছুটছে। তন্ময় বলল, অফ মা, কথায় কথায় এত কান্না কেন করো বলো তো? তোমরা থাকো, আমি ডাক্তারের সাথে কথা বলে আসছি। দরজার আড়ালে দাঁড়িয়ে কথাগুলো শুনছিল মৌরি। কান পেতে শোনার তার কোনো ইচ্ছা ছিল না। কেবিনে যেতে নিলেই এই কথাগুলো তার কানে চলে আসে। তাদের এগুলো ব্যক্তিগত আলাপ থাকায় আর ভিতরে যাওয়া হয়নি তার। তন্ময় বলল, মিস্টার ইমরুল, রাইট? ইমরুল বলল, জি। তন্ময় বলল, ধন্যবাদ আপনাদের। মৌরি বলল, ধন্যবাদ দিতে হবে না, আঙ্কেলের খেয়াল রাখুন। তন্ময় বলল, কথাগুলো শুনেই মাথায় বিপদ থেকে বাঁচিয়েছে দেখে মাথা কিনে নিয়েছে নাকি, মনে হচ্ছে ঠাস ঠাস করে গালে কয়েকটা বসিয়ে দিতে। কিসের এত তেজ মনে মনে। ইমরুল বলল, মৌরি তুই আয়, আমি বাইরে রিক্সা ডাকি, বলে চলে গেল। মৌরি বলল, আসি তাহলে। তন্ময় বলল, শুনুন শুনুন মিস, আপনাকে দেখেই মনে হচ্ছে মধ্যবিত্ত ঘরের মেয়ে। আমার বাবাকে বাঁচিয়েছেন, তার বদলে কী চান বলুন? টাকা? মৌরি হাসালেন, লাগবে না, নিজের কাছে রেখে দিন, ভবিষ্যতে কাজে লাগবে, আসি। তন্ময় রাগে শরীর ফেটে যাচ্ছে, কেমন দেমাগ, এর শোধ আমি নেবই। রাগটাকে কন্ট্রোল করে ডাক্তারের সাথে কথা বলতে গেল।
রাফি বলল, উফ আল্লাহ, যাক আপু তোর মুখটা তো দেখতে পেলাম অবশেষে। মৌরি বলল, আমার অ্যারিস্টটল ভাই এখনও ঘুমায়নি? হাহা। রাফি বলল, আপি আমি মোটেও অ্যারিস্টটলের মতো দেখতে না, তার মতো এত কাজও করি না। মৌরি বলল, ও হুম, তুই অনেকটাই তার মতো দেখতে। তুই রাগ করছিস কেন? তোকে রাষ্ট্রবিজ্ঞানের জনক বানিয়ে দিলাম, কি বলিস? বলেই কুকড়ানো চুলগুলো টানতে টানতে ভিতরে চলে গেল। চলবে। গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করে সে ওনার চোখে ক্রোধের আগুন দেখেছি, রাগে লাল বর্ণ ধারণ করেছে। বাবা এগিয়ে গিয়ে লোকটাকে সরিয়ে নেয়, না হলে এর জান মনে হয় আজকেই চলে যেত। একটা জিনিস মাথায় আসছে না, আঙ্কেলের গুলি কি করে লাগলো আর উনিই বা এত রেগে আছেন কেন? কিছুক্ষণ পর নার্স এসে খবর দিল পেশেন্টের জ্ঞান ফিরেছে, উনি বিপদমুক্ত। তন্নি ভাই শুনেছিস বাবা ঠিক হয়ে গেছে, চল বাবার কাছে চল। তন্ময় তন্নির হাত ধরে কেবিনের দিকে দৌড়ে চলে গেল। আমি আর বাবা সেখানে ঠায় মেরে দাঁড়িয়ে রইলাম। ইরা বলল, গুড মর্নিং আম্মু। শান্তি বলল, তুই আজকে এত সকালে উঠেছিস যে, কোনো স্পেশাল কিছু আছে না কি? হুম, ভ্রু জাকি। এরা বলল, ওফ আম্মু তুমি না সত্যি, কফি এনেছি, খেয়ে বলো তো কেমন হয়েছে। শান্তি বলল, নিজের হাতে করেছিস? এরা বলল, কেমনভাবে তাকাচ্ছে দেখো, মনে হয় জীবনে প্রথম তোমাকে কপি করে খাওয়াচ্ছি। শান্তি বলল, না ঠিক তা না, অনেকদিন পরে করলি তো। এরা বলল, আমি একটু বের হব আম্মু, বৃষ্টিও যাবে। শান্তি বলল, তা দুই দুষ্টু মিলে কোথায় যাওয়া হবে শুনি? এরা নাক টেনে সিক্রেট বলে দৌড়ে রুম থেকে বেরিয়ে গেল। বৃষ্টি, এই শালা কই রে তুই? কখন থেকে রাস্তায় দাঁড়িয়ে আছি, কোনো খোঁজ পাত্তা নেই তোর। ইরা, এই তো জানো 5 মিনিট চলে আসছে। বৃষ্টি, হুম, তমাল ফোন করেছিল? এরা বলল, হুম, সেও আসছে। বেলি গার্ডেনের ভিতরে একটা বেঞ্চে বসে আছি আমি আর তমাল। বৃষ্টিটা ঠিক সুযোগে বুঝে কেটে পড়ল। কত বড় ফাজিল মাইয়া ভাবা যায়, একবার পাই তোকে বোঝাবো মজা কাকে বলে। হুম, কেমন একটা লজ্জা লাগছে, মন চাইছে হাত পা ছাড়িয়ে ছিটিয়ে কান্না করি। তমাল বলল, এনি প্রবলেম? তুমি ঠিক আছো তো? ইরা বলল, হুম, I am okay, everything is fine বলেই মুখে জোরপূর্বক হাসলাম। মূল পর্ব। শান্তি বলল, কিরে কি ভাবছিস বলতো, কখন থেকে ডেকে যাচ্ছি? ইরা বলল, আম্মু ডাকে হুসল। আমি কতক্ষণ কল্পনায় ছিলাম। একটা চাপা শ্বাস ফেলে, কিছু বলবে আম্মু? শান্তি বলল, হুম, তোর বাবা আজকে আমাদের।